Khublei, এখানে এসে অনেক ভালো লেগেছে। এখানে মেলা, মানে বিভিন্ন আয়োজন হয়েছে। এখানে নাচ, গান, মানে আরও বিভিন্নভাবে খেলাধুলা হয়েছে।
তো খুব সুন্দরভাবে ড্রেস পিনছে আমরা খাসিয়াদের সব।
আমাদের সেং কুটস্নেম প্রোগ্রাম, সেটা বাংলায় মানে বর্ষ বিদায় প্রোগ্রাম হচ্ছে। আমরা এখানে ডান্স করতে এসেছি। আর এখানে অনেক ঐতিহ্যবাহী পোশাক আর খাবার দাবার দেওয়া হয়।
দৈনিক মৌমাছি কণ্ঠ।
এটাও হইছে না,
Khublei সবাইকে। এই বর্ষপূর্তির এটা আমরা যুগ যুগ আগে পালন করতাম এবং সেটা আগে শুধু লোকালি ছিল, এরকম মানে মাস কমিউনিকেশনের মতো, মানে এখন যেভাবে এত ব্রডলি পালন করা হয়, আগে খুব কম হতো। তো এখন সবাই আমাদের পরিচিতিও বেড়েছে আমাদের, যেহেতু আমরা সোসাইটি থেকে বের হচ্ছি, পড়াশোনার কাজে বলেন বা চাকরির ক্ষেত্রে আমরা বের হচ্ছি এবং আমাদের অনেক পরিচিত হচ্ছে, তারা আমাদের কালচার সম্পর্কে জানতে চায় এবং আমরাও আমাদের, যেহেতু আমরা বাংলাদেশে বাস করি এবং আমরা বাংলাদেশি, এই বাংলাদেশের সাথে আমাদের যে নিজস্ব ঐতিহ্য আছে, নিজস্ব সংস্কৃতি আছে, এটা সবার সামনে আমরা জানাতে চাই। তো এই বর্ষপূর্তি অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাইকে জানাই যে আমাদের সংস্কৃতিটা কত বৈচিত্র্য এবং আমাদের বাংলাদেশ আসলেই বৈচিত্র্যময় দেশ এবং আমরা এখানে যারা থাকি, আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা মানে পাহাড়ে থাকি, আমাদের সংস্কৃতির সাথে সাথে পাহাড়কে রক্ষা করি।
প্রতি বছরের মতো আমাদের এই যে খাসি বর্ষ বিদায় অনুষ্ঠানটা আমরা করে আসছি। এইটা হলো, এই বর্ষ বিদায় অনুষ্ঠানটা হলো 126তম বর্ষ বিদায় অনুষ্ঠান। আমরা প্রতি বছরের মতো এই মাঠে আমরা করে আসছি প্রায় 15 বছর ধরে। এটা করার উদ্দেশ্যটা হইল আমাদের যে সংস্কৃতি, ঐতিহ্য, এটা ধরে রাখার জন্য। এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের ঐতিহ্য নাচ, আমাদের গান, আমাদের খেলাধুলা, আমাদের ঐতিহ্য খাবার আমরা পরিবেশন করে আসছি। এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন পুঞ্জি থেকে আমাদের লোকজনরা আসে, আমাদের খাসি ভাই বোনরা আসে এবং তারই সাথে প্রচুর পর্যটক, দেশি বিদেশি পর্যটকরা এই অনুষ্ঠানটাকে উপভোগ করার জন্য আসছেন। এবং আপনারা যারা আছেন, আপনারাও আছেন। সেক্ষেত্রে আমাদের এই অনুষ্ঠানটা একটি চমৎকার একটি মিলন মেলা হিসাবে আমরা পালন করে আসছি।
Te ki kwah chukti dorniang, ka but dorniang ki, ka but dorniang ki te kane ka stall, ki kwah chukti te kane ka last.
7506, নাম হচ্ছে